Good evening friends, Oishi Toishi lifestyle থেকে আমি মৌমিতা আপনাদের কাছে নিয়ে এসেছি চিকেন স্টু। মেয়ের পরীক্ষার শেষ দিন আজকে, মেয়ের আবদারে সন্ধেবেলায় বানালাম, দেখতে থাকুন আপনারা। রেসিপিটা কেমন লাগলো দেখে যদি ভালো লাগে বা খারাপ লাগে যাই লেগুক একটু কমেন্ট করে জানাবেন। কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে বাটার দিয়ে তার মধ্যে বাটার দিয়ে গরম মশলা ফোড়ন আর আদা কুচি রসুন কুচি দিয়ে তা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়া হলো। তারপরে চিকেনগুলোকে দেওয়া হলো। একটু চিকেনগুলো ভাজা ভাজা হয়ে এলে সিদ্ধ, তার মধ্যে পেঁয়াজ পেঁপে ওটা অ্যাড করা হলো, কারণ পেঁপেটা সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, ওই জন্য পেঁপেটা আগেই একটুখানি দিয়ে তারপর ঢেকে রাখতে হবে। তারপর কিছুক্ষণ বাদে ঢাকা খুলে তার মধ্যে যা যেসব ভেজিটেবলগুলো আছে, গাজর, ব্রোকলি, বিনস, সব ভেজিটেবলগুলো একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে আবার একটুখানি ঢাকা রাখতে ঢাকা দিয়ে রাখতে হবে। পরিমাণ মতো নুনটা অবশ্যই আপনারা দিয়ে নেবেন, ওটা আর যে যেরকম নুন খায় তা সেরকম নুন দেবেন। আর পরিমাণ মতো জলটাও পরিমাণ মতো দেবে। জল দেওয়ার আগে অবশ্যই আমি যেরকম গোলমরিচ গুঁড়ো দিয়ে নিলাম, আপনারাও কিন্তু একটু গোলমরিচ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নেবেন, কারণ অনেকেই গোলমরিচ গুঁড়োতে ঝাল আছে, সবাই ঝালটা খেতে পছন্দ করে না, ওই জন্য নিজের নিজেদের পছন্দ মতো গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দিয়ে নেবেন। তারপর ঢেকে একটুখানি ফুটে উঠলে যখন দেখবেন সবগুলো সিদ্ধ হয়ে এসছে, তার মধ্যে সিদ্ধ হয়ে এলে তার মধ্যে একটু কর্নফ্লাওয়ারটার ব্যাটার কর্নফ্লাওয়ারটা গুলে তার মধ্যে ছড়িয়ে দেবেন। একটু ছড়িয়ে দিলে একটু ঘন ঘন হয়ে যায় কর্নফ্লাওয়ার দিলে, আপনারা নিশ্চয়ই জানেন স্যুপে একটু স্যুপ বলুন স্টু বলুন যেটাই করবেন তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলে ওটা একটু থকথকে ভাব চলে আসে। আমারও রেডি হয়ে গেল চিকেন স্টু। এটা শীতকালে বলুন গ্রীষ্মকালে বলুন বারো মাসই খেলে খুবই ভালো লাগে, শীতকালে তো বেশি ভালো লাগে। আর আমার বাচ্চাদের তো খুবই ভালো লাগে, আমার বাচ্চারা স্টু বলুন স্যুপ বলুন সব কিছুই ফেভারিট।